Guys, welcome back to my channel simple লাইফের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ রাধা অষ্টমী এবং সঙ্গে আর একটা অনুষ্ঠানও রয়েছে আমাদের বাড়িতে ছোট করে, তো সেটা সাসপেন্স থাক। আর যেহেতু কদিন আগেই জন্মাষ্টমী চলে গেছে, দেখুন গুড্ডুর জন্য কথাও বলতে পারছি না ঠিক করে, তো সেই কারণে আমার ছেলে ভীষণ ছোট করে রাধাষ্টমীর আয়োজন করেছে, তো সেখানেই এখন আমরা যাব। তো চলুন, তো এখন আমরা উপরেই যাচ্ছি। আর এই যে আমাদের বিচ্ছুরা বন্ধুরা, কদিন আগেই যেহেতু জন্মাষ্টমী হয়ে গেছে, তো রাধাষ্টমীর আয়োজনটা খুবই কম এবং আমি স্কুলে ছিলাম, সেভাবে আমি কোনো পার্টিসিপেটই করতে পারিনি। স্কুল থেকে এসে দেখি ছেলেই সব কিছু করেছে, ভোগের আয়োজন সব কিছু। এখন ও পুজোতে বসেছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন। রাধা অষ্টমীর সমস্ত ভোগ বাবান একা হাতেই সব কিছু করেছে। বাসন্তী পোলাও করেছে, পাঁচ রকম ভাজা ও একাই কেটে বেছে নিয়েছে, পায়েসও করেছে, সাদা আলুর তরকারি আর কারি পাতা দিয়ে করেছে সাদা আলুর তরকারিটা। পায়েসটাও ঠাম্মাকে একটু দেখিয়ে নিয়েছে, লুচি সুজি করে নিয়েছে এবং ঠাকুরের ভোগগুলোও সাজিয়ে নিয়েছে। এরপর একে একে এগুলো সব উপরে নিয়ে গেল ভোগ দেওয়ার জন্য। আসনের সামনে সমস্ত ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এই এই জায়গাটা করা হয়েছে। রাধাকে এখন স্নান করানো হবে। সাড়ে ছটা অবধি রাধাষ্টমী রয়েছে, তার মধ্যেই আমরা পুজোটা শেষ করব। বাবান এবার রাধাকে স্নান করাচ্ছে গঙ্গা জল দিয়ে। আর এই যে দেখুন রাধার গায়ে যে যে সুন্দর যে ড্রেসের যে ডিজাইনটা রয়েছে, এটা কিন্তু কেনার সময় ছিল না, এটা বাবা নিজে হাতে করেছে, ফেব্রিক দিয়ে করেছে খুব সুন্দর করে। এরকমও ঠাকুরের গায়ে আলপনা করে দেয় এবং ড্রেসও তৈরি করে দেয়, এটাও খুব সুন্দর পারে। বন্ধুরা এই যে দেখুন রাধা ড্রেস আপ হয়ে গেছে, কি দারুণ লাগছে। রাধাকে পুরো নীলাম্বরী লাগছে। রাধার আর এক নাম নীলাম্বরী এবং রাধার নীল ড্রেস খুব প্রিয়। জানি না, এটা আমরা শুনে এসেছি তাই বললাম। দেখুন আমার দুইজন গোপু সোনা, তো এটা হচ্ছে মানে এ ছোট কিন্তু আগে এসেছে তাই ও বড়।
ও আকারে ছোট, কিন্তু বয়সে বড়।
ও আকারে ছোট কিন্তু বয়সে ও বড়। ফল কিন্তু ও আকারে বড় বয়সে ছোট। তো ওদেরকেও আজকে সুন্দর করে সাজানো হয়েছে।
এটা বলো কে দিয়েছে গোপালটা?
হুম, রাধা আজকে নীলাম্বরী, এই যে দেখুন সত্যি নীলাম্বরী, কি দারুণ লাগছে, মনে যেন হাসছে। আমাদের গুড্ডুবাবু চলে এসেছে ইভা দিদির কোলে চেপে। এবারে সে লন্ডভন্ড করবে, কিন্তু আমি তো হতে দেবো না লন্ডভন্ড করতে, ওকে চেপে ধরে নিয়ে সব বসে থাক। গুড্ডু, এই যে আমরা পুজো শুরু করে দিয়েছি, তো বাবান এখন পাঁচালি পড়বে। তো আর গুড্ডু তো ভীষণ অস্থির হয়ে পড়েছে। তো চলুন আমরা পুজোটা শেষ করি। গুড্ডু এর মধ্যে আবার আমার কাছে চলে এসেছে, দেখুন একদম ইনোসেন্ট বেবি। অলরেডি বাবান পাঁচালি পড়া শুরু করেছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে জন্মাষ্টমীর পাঁচালি ছিল না, পঞ্জিকাতে একটা ব্রতকথা রয়েছে একটা পেজেও সেটাই পড়লো। আর গুড্ডু একদম সুন্দরভাবে পুজো দেখছে, বাবান ভোগ নিবেদন করে দিল। এরপর ইভা কাশি ঘন্টা বাজালো এবং বাবান ধূপ ধুনা সব কিছু দিয়ে সুন্দর করে আরতি পর্ব সারলো এবং আমরা রাধাষ্টমী ব্রতটাও শেষ করলাম, পুজোটাও শেষ করলাম। আর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা যেন রাধা যেন আমাদের সবার মঙ্গল কামনা করে, সবার মনের ইচ্ছা পূরণ করে, এই আশা নিয়ে আজকে আমরা রাধাষ্টমী শেষ করলাম। রাধে রাধে।
করছো তুমি গুড্ডু? কি করছো? দুষ্টু দুষ্টু হচ্ছে দেখি তো, কি করছো তুমি? এদিকে রাখো, রেখে দাও ওগুলো। গুড্ডু রেখে দাও, রেখে দাও।
ভিডিওর শুরুতেই বলেছিলাম একটা সাসপেন্স রয়েছে, এটাই হচ্ছে সেই সাসপেন্স। আমাদের বার্থডে সেলিব্রেশন হবে বাড়িতে। এই যে আমাদের বার্থডে গার্ল, বড় জায়ের মেয়ে, ওকে আমরা মনা বলেই ডাকি, ওর নিকনেম। তো অলরেডি সবাই আমরা চলে এসেছি কেক কাটার জায়গায়। বাবান সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, সঙ্গে বনিও রয়েছে। আর আমাদের বাড়িতে এত লোক রয়েছে যে এক জায়গায় হলেই আমাদের মানে একটা দারুণ গমগম ব্যাপার থাকে। যে কোনো অনুষ্ঠান, ছোটো অনুষ্ঠানও বড় বাপের হয়ে যায়, মানে একটা আনন্দের একটা ফোয়ারা বয়ে যায় এক কথায় আমাদের বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে। সেটা জন্মদিন থেকে শুরু করে পুজো বলুন, যে কোনো ব্যাপারেই আমরা খুব আনন্দ করতে ভালোবাসি এবং আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা সেটা বুঝতে পারেন। মনা অলরেডি কেক কেটে সবাইকে দিয়ে দিচ্ছে, বনি, বাবান, এদিকে পাশে গুড়িয়া রয়েছে, এই যে মন্টিও রয়েছে, ওকেও কেক খাইয়ে দিল। সত্যি খুব আনন্দ হয়েছে ওর জন্মদিনে। অনুষ্ঠানের মানে কতটা বড় হচ্ছে বা ছোট হচ্ছে সেটা বড় কথা নয়, মনের আনন্দটাই হচ্ছে বড় কথা। মা ওকে আশীর্বাদ করছে। এরপর দিদিভাই চলে এলো আশীর্বাদ করতে, কারণ আমরা এরপরে দিদিভাইয়ের কিচেনে চলে যাব, সেখানে লুচিগুলো আমরা ভেজে নেব। অলরেডি ময়দা মাখা ছিল, বনির মা বা অ্যাকচুয়ালি মৌ সব কিছু মেখে রেখেছিলো, দিদিভাইও মেখেছে। তো আমার ডিউটি ছিল বেলে দেওয়া, তো আমি লুচিগুলো বেলছিলাম আর দিদিভাই ভাজছে। আর দিদিভাই চিকেনও রান্না হয়ে গেছে, খুব সুন্দর করেছে চিকেনটা। আর দিদিভাই যে লুচি ভাজা শুরু করে দিয়েছে, একসঙ্গে বেশ অনেকগুলোই দিয়ে দিচ্ছিল, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। তো বাবান এর মধ্যে ওর দিদিকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য একটা বড় থালার মধ্যে এই যে দেখুন সব রকম দিয়েও সাজিয়ে দিয়েছে, দিদির সামনে এটা দেবে। ও স্যালাডও কেটে নিয়েছে। এরপরে ওর দিদিকে এই যে দেখুন খেতে বসিয়ে দিয়েছে, আর আপনাদের হাইও করে দিচ্ছে। সত্যি এই ছোটো ছোটো জিনিসের মধ্যে একটা বড় আনন্দ থেকে যায়, সেটা মানে সেলিব্রেট না করলে বোঝা যায় না। তো আমি প্রথমে বাচ্চাদের খেতে দিয়ে দিলাম, আর আপনাদেরকে সবাই ওরা হাই হ্যালো করছে। আর বনিকে জিজ্ঞেস করলাম যে কেমন রান্না হয়েছে, তো বনি বললো জেঠিমা খুব ভালো রান্না হয়েছে, বড় জেঠিমা খুব চিকেনটা খুব দারুণ রান্না করেছে। তো বনিকে আমি সেটাই জিজ্ঞেস করছিলাম, বনি এখন হাত মানে হাত তুলে সেটাই বোঝানোর চেষ্টা করলো। তো এর মধ্যে আমি আর সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পরে আমি আর দিদিভাই খেতে বসে পড়লাম। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র আমি আর দিদিভাই খাওয়া দাওয়া করে উঠলাম, প্রায় রাত সাড়ে এগারোটা বাজে। তো রাধাষ্টমীর অনুষ্ঠানটাও হলো, সঙ্গে বড় জায়ের মেয়ে মানে মনা, ওর জন্মদিনটা ছোট করে সেলিব্রেট হলো। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন আর পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। Good night.